জানেন বন্ধুরা, আমি এই ডায়েরিটার পেনটা পাশে আছে, ওটা আমার বিয়েতে আমি গিফট পেয়েছিলাম। বিয়েতে আমাদের রিচুয়ালস আছে বাবার বাড়ি থেকে ছাড়তে আসার জন্য, ও তার জন্য আমার বড় বৌদি আর বড়দার ছেলে এসছিল, কুচুন আমি যাকে বলি, আমার জান। এবার ও এই ডায়েরিতে কিছু জিনিস লিখে রেখেছে যেটা আমাকে ও জানায়নি। পরে ফোন করে জানাই, পিপি আমি তোমার জন্য কিছু লিখে এসেছি, তুমি সেটা দেখো। আমি না দেখে আর থাকতে পারলাম না, এমনকি আমার কান্নায় ভেঙে পড়লাম।
পাঁচ দুই ছাব্বিশ লিখেছে, মিস you পিপি, তুমি অনেক দিন যেভাবে তোমার জন্ম থেকে আমাদের বাড়ি হলো তোমার বাড়ি, তুমি অনেক দিন যেমন আমার জন্ম থেকে আমাদের বাড়ি হলো তোমার বাড়ি। এতদিন তুমি এবং আমি সবসময় খেলতাম। আমি যদি স্কুল থেকে চলে যেতাম তখন তোমার মন খারাপ করতো, এবং তুমি যখন চলে যেতে কোথাও তখন আমার মন খারাপ করতো। এইভাবে মন খারাপ করতে করতে যখন আমার দুজনের দেখা হতো তখন আমরা খেলতাম ব্যাট এবং বল বা লুডো। একদিন তোমার বিয়ের দিন এগিয়ে এলো, তারপর তোমার বিবাহ সম্পূর্ণ হলো। এখন তোমাকে ছাড়তে এসে তোমার কাছেই আছি, কিন্তু যখন চলে যাব বাড়ি তখন তুমি শ্বশুর ঘরে থাকবে, তখন তোমাকে খুব মিস করব পিপি। Very very miss you পিপি। তোমার একমাত্র কুচুন অনেক। দিদুনের মন কিন্তু অনেক খারাপ, দিদুন কিন্তু অনেক কাঁদছন। তুমি যবে শ্বশুর ঘর আইসল তবে তুমি তো কাঁদছ, কিন্তু দিদুনের গাড়ির পিছনে লুকিয়ে কি অনেক কাঁদছন। দিদুনের পুরা অজ্ঞান হওয়ার মতো অবস্থা হইতলা। দিদুন পুরা তোমাকে অনেক মিস করেনি। ঘরের কোতে সব লোক যেরকম, রঞ্জিত কাকুর ঘরে কাকিমা, বন্দর দাদুর ঘরে দিদুন দিদা, আরও অনেকজন তোমার ঘর আইসার সময় কাঁদছন। Very very miss you পিপি, তোমার একমাত্র কুচুন অনেক। এবং পৃষ্ঠায়ের লাস্ট নোটে শুরুতে একটা লাস্ট কথা লেখা আছে। আর একটা কথা পিপি, সাবধানে রইব, কোনো কিছু জোর করব নি। লাভ you কুচুন।
তুমি এত ছোট হয়ে গিয়ে আমার জন্য এত কিছু লিখছো। এই ডায়েরিতে সারা জীবন এই লেখাটা রইবে, ডায়েরিটা আমার পাশে সারা জীবন রইবে তোমার স্মৃতি কি।